হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিও তুলে ধরবো তা হচ্ছে আমি আমার এই করলার প্রজেক্ট থেকে কত কেজি ফল হারভেস্ট করেছি এবং কত টাকা বিক্রি করেছি, এ নিয়ে আমি আপনাদের মাঝে আমার এই ভিডিওটি তুলে ধরবো। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে আমি আমার এই প্রজেক্ট থেকে কত কেজি ফল হারভেস্ট করেছি এবং কত টাকা বিক্রি করেছি। আপনারা অনেকে মানে শুনতে চাচ্ছেন। আমি অনেক ব্যস্ততার মাঝে আপনাদের মাঝে গত দুদিন থেকে ভিডিও দিতে পারিনি, কারণ আমাদের এদিকে যেহেতু অর্থকরী ফসল হচ্ছে ভুট্টা, আমাদের এদিকে অলরেডি ভুট্টা পেকে গেছে, আমরা এখন ভুট্টা তুলতেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত আট দশ দিন থেকে কোনো বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি, কোনো রোদ নাই। এই রোদ না থাকার কারণে আমাদের এই দিকে অর্থকরী ফসল প্রায় নষ্টের পথে, অনেক ভুট্টা নষ্ট হয়ে যাচ্ছে। সে কারণে আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না। যাই হোক, আমি আজকে আপনাদের মাঝে আমি খাতা কলম নিয়ে আসি এসেছি যে আমার এই প্রজেক্ট থেকে আমি কত কেজি ফল হারভেস্ট করেছি এবং কত টাকা বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পিছনে হচ্ছে আমার প্রজেক্টটা। আমি আমাদের এদিকে কিন্তু এখনও আকাশে বৃষ্টি পড়ছে, আপনারা দেখেন যে এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে। আমি বৃষ্টির মধ্যে আপনাদের মাঝে আমি এই কথাগুলো তুলে ধরতেছি। আপনারা জানেন যে এটা হচ্ছে আমার একটা করলার প্রজেক্ট। আমার এখানে এতদিন আমি বলছি চুরাশিটি গাছ, কিন্তু আমার এখানে চুরাশিটি গাছ নাই। আমার এখানে আমি যখন চুরাশিটি গাছ রোপণ করি তখন চারটি গাছ মানে মারা গিয়েছে বা চারটি গাছ ছোট বড় ছিল, আমি কেটে দিয়েছি বা যে কোনো কারণে চারটি গাছ নষ্ট হয়ে গিয়েছে। তাহলে আমার এখানে টোটালি আশিটি গাছ রয়েছে। আশিটি গাছে আমি কত টাকা বিক্রি করলাম এবং কত কেজি ফল হারভেস্ট করেছি এ পর্যন্ত, মানে আজকে পর্যন্ত আমি তার হিসাব আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা আপনাদের যেটা বলতেছি এটা হচ্ছে আমার করলার প্রজেক্ট। আমি এখানে লাল তীরের টিয়া করলা রোপণ করেছি। আমি এর জমিতে পূর্বে আলু রোপণ করেছিলাম। আলু রোপণ করার পরে আলুর মাঝে মাঝে আমি করলার চারা রোপণ করেছি। আপনারা আপনাদের আর একটা বিষয় আমি শেয়ার করি যে আমার যে পিছনে যে মাচাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার যে সামনে একটি মাচা রয়েছে, এই মাচার কমপক্ষে বিশ দিন পরে আমি এই চারাগুলো রোপণ করেছি। আমি যদি এই সামনের মাচার সাথে যদি এই এই মাচার চারাগুলো রোপণ করতাম তাহলে আমি যে টাকা বিক্রি করেছি তার দ্বিগুণ আমি ফল হারভেস্ট করতে পারতাম বা দ্বিগুণ বিক্রি করতে পারতাম। কারণ আমি দেখতেছি যে আমি যে চারাটা পুষ মাসে রোপণ করেছি এই এই মাচার বা এই চারার কিন্তু ফলন হচ্ছে এই পিছনে যে মাচা রয়েছে এই মাচার থেকে এই মাচায় কিন্তু দ্বিগুণ ফল আমি হারভেস্ট করেছি। কারণ আমি যেটা বুঝতেছি যে আপনার নমলা গাললে একটু ফল কম হয় আর মানে অগ্রিম গাললে বা আগুর গাললে একটু ফল বেশি হয়। আমি আজকে আপনাদের মাঝে এই কথাটি বলতেছি, আপনারা চেষ্টা করবেন যে পুষ মাসের মধ্যে আপনার জমিতে করলার গাছ লাগানোর জন্য। কারণ আমি আমার সামনে যে বিয়াল্লিশটি গাছ রয়েছে বা আমার এই বেডে কিন্তু বিয়াল্লিশটি গাছ রয়েছে, আর এই বেডে কিন্তু বিয়াল্লিশটি গাছ নাই। এই বেডের গাছ মারা গেছে, এই বেডের গাছ একটিও মারা যায়নি। তাহলে আমার যে এই বিয়াল্লিশটি গাছ রয়েছে, আমার এই বিয়াল্লিশটি গাছে আমি সর্বোচ্চ ফল হারভেস্ট করেছি। আর এখানে যে আটত্রিশটি গাছ রয়েছে আমার পিছনের বেডে, এই আমার এই আটত্রিশটি গাছে আমি অনেক কম ফল হারভেস্ট করেছি। এই আটত্রিশটি গাছে ফল অনেক কম, কিন্তু ফলগুলো অনেক লম্বা লম্বা হয়েছিল, সতেরো ইঞ্চি প্লাস বা অ্যাভারেজে ধরলে চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি লম্বা হয়েছে, সে তুলনায় কিন্তু ফল অনেক কম হয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন যে পুষ মাসের মধ্যে আপনার চারা রোপণ করার জন্যে। আপনারা জানেন যে এক মাসের এক ফজিলত, তাই আপনারা পুষ মাসের মধ্যে করলা বলেন, চিচিঙ্গা বলেন, ধুন্দুল বলেন, সব কিছুর চারা রোপণ করার জন্যে। তখন আপনারা ভাববেন যে শীতকালে কিভাবে চারা বড় হবে। আপনারা জানেন যে শীতের মধ্যে যে গাছটি ধকল পেয়ে বড় হয় সেই গাছের কিন্তু ধারণ ক্ষমতা বেশি হয় এবং ফল বেশি দিতে পারে। তাই আপনারা যতই শীত হোক না কেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন পুষ মাসে চারা রোপণ করার জন্য। যাই হোক, এখন আসেন মূল কথায় যে আমি আমার এই প্রজেক্ট থেকে কত টাকার ফল বিক্রি করলাম এবং কত কেজি ফল হারভেস্ট করলাম। আমি আপনাদের ডিটেলসে বলবো আমি কয়টি এখান থেকে ফল হারভেস্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটি খাতা বা আমার এখানে পুঙ্খানুপুঙ্খভাবে লিস্ট করা আছে। আর আমি এখানে যে ফলগুলো হারভেস্ট করেছি, আপনারা জানেন যে আমাদের এখানে তেতাল্লিশ কেজিতে মন ধরা হয়, আমি কিন্তু চল্লিশ কেজিতে মন ধরেছি। তিন কেজি আমি কিন্তু এখানে প্রতি মনে তিন কেজি এখানে কিন্তু আমি অ্যাড করিনি, ওইটা বাদ দিয়ে আমি এখানে হিসেব এনেছি, কারণ ওগুলো ধলতা হিসাবে দিয়ে দিয়েছি, ওগুলো আমি খাতা কলমে তুলিনি। তাই আমি এখানে যে হিসাবটা দিব সেটা হচ্ছে আমি এই এখান থেকে কয় টাকার ফল পেলাম এবং কয় কেজি ফল তুলেছি শুধু ওইটাই। আর এখানে যে চল্লিশ কেজি তিন কেজি এক্সট্রা দিতে হয় সেটা আমি ধরিনি। তাহলে চলেন আমি এখানে আপনাদের মাঝে এখন তুলে ধরি যে আমি আমার এই প্রজেক্ট থেকে কত কেজি ফল হারভেস্ট করেছি। আপনাদের মাঝে আমি বলতে চাচ্ছি যে আমি এখান থেকে অলরেডি দশটা হারভেস্ট করেছি, এখনও কিন্তু কমপক্ষে আর দুই একটি হারভেস্ট করা যাবে। ওগুলো বাদ দিয়ে আমি আজকে পর্যন্ত দশটি হারভেস্ট করেছি। যাই হোক, এখন কোন হারভেস্টে আমি কয় কেজি ফল তুলেছি সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন এখানে প্রথম যে আমি হারভেস্টটা করি, এই প্রথম হারভেস্টে আমি এগারো কেজি ফল হারভেস্ট করি শুধু এই প্রথম বেড থেকে। দ্বিতীয় বেডে কিন্তু অনেক পরে থেকে আমি সেরা শুরু করেছি ফল। আর আর দ্বিতীয় হারভেস্টে আমি করি তিরিশ কেজি ফল হারভেস্ট করি। তৃতীয় হারভেস্টে আমি ছেচল্লিশ কেজি ফল হারভেস্ট করি। চতুর্থ হারভেস্টে আমি নব্বই কেজি ফল হারভেস্ট করি। পঞ্চম হারভেস্টে আমি একশো আট কেজি ফল হারভেস্ট করি। ষষ্ঠ হারভেস্টে আমি একশো পঁচাশি কেজি ফল হারভেস্ট করি। সপ্তম হারভেস্টে আমি করি একশো বারো কেজি। আর অষ্টমে করি দুইশো কেজি, নবমে করি আমি দুশো তিরিশ কেজি, আর দশমে করি আমি হচ্ছে একশো কেজি। এই হচ্ছে আমার হিসাব। আমি টোটালি এখানে এক হাজার পঁচাশি কেজি ফল হারভেস্ট করেছি। আর আমি এখানে কত টাকা বিক্রি করছি এখন আপনাদের সেটা আমি শোনাবো। প্রথম হারভেস্টে আমি বিক্রি করেছি চারশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় হারভেস্টে বিক্রি করেছি তেরোশো টাকা, তৃতীয় হারভেস্টে করেছি পনেরোশো টাকা, আর চতুর্থ হারভেস্টে করেছি আঠাশশো চল্লিশ টাকা, আর পঞ্চম হারভেস্টে করেছি আমি তেত্রিশশো টাকা বিক্রি করেছি, আর ষষ্ঠতে করেছি আমি ছয় হাজার দুইশো নব্বই টাকা। তখন কিন্তু আমার এই মানে দ্বিতীয় বিটটি তখন আমার নাম ফল মানে নামছে বা তখন আমি ফল হারভেস্ট করেছি, একত্রে কিন্তু বিক্রি করেছি ছয় হাজার দুইশো নব্বই টাকা। আর সপ্তম হারভেস্টে করেছি আমি তেত্রিশশো টাকা, আর অষ্টম হারভেস্টে করেছি আমি চার হাজার টাকা, নবম হারভেস্টে করেছি তিন হাজার টাকা এবং দশমে করেছি তেরোশো টাকা। এই টোটালি আমি এ যাবৎ আমি আমার এই প্রজেক্ট থেকে করলা বিক্রি করলাম সাতাশ হাজার দুইশো আশি টাকা, আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে আমি আবারও বলি যে আমি এই দশম হারভেস্টে আমি ফল ছিঁড়েছি বা ফল হারভেস্ট করেছি। এক থেকে দশম হারভেস্টে আমি টোটালি হচ্ছে এক হাজার পঁচাশি কেজি ফল হারভেস্ট করেছি, এটা কিন্তু ধলতা বাদ দিয়ে। আর এটা এই একশো পঁচাশি এক হাজার পঁচাশি কেজি করলার আমি টাকা পেয়েছি, এখানে টাকা পেয়েছি সাতাশ হাজার দুইশো আশি টাকা, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানবেন যে আমি এখানে লাল তীরের টিয়া কলা রোপণ করেছি। আপনারা জানেন যে আমাদের এদিকে কিন্তু লাল তীরের বা যে কোনো লম্বা করলা চলে বেশি, ছোট করলা কিন্তু একটু চাহিদা কম, প্লাস এবারকার মার্কেটে দামও কম। এই হিসাবে আমরা প্রতি বছর লম্বা করলাটা চাষ করে থাকি। আমি এখানে প্রায় প্রথম মাসায় রয়েছে বিয়াল্লিশটি গাছ এবং দ্বিতীয় মাসায় রয়েছে আটত্রিশটি গাছ। আমি এই কয়টি গাছে আমি এক হাজার পঁচাশি কেজি ফল এ যাবৎ আমি হারভেস্ট করেছি। এখানে কিন্তু প্রতি মনে কিন্তু তিন কেজি করে বাদ দিয়ে আমি হারভেস্ট শুধু করেছি বা ধরেছি আর আর বিক্রি করেছি সাতাশ হাজার দুইশো আশি টাকা। আমার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে কিন্তু অনেক টাকা এখান থেকে হারভেস্ট করতে দিয়েছে। আর আমার কিন্তু এখানে খরচ তুলনামূলক তেমন হয়নি, সার আর হচ্ছে কীটনাশক আর হচ্ছে যে আমি যে এখানে বীজ রোপণ করেছি সেটা চার টাকা, আর হচ্ছে আমি মাচা দিয়েছি সুতা দিয়ে, এটা হচ্ছে সুতা, কট সুতা পাওয়া যায়, এই কট সুতা দিয়ে আমার এখানে কট সুতা গিয়েছে আপনার সর্বোচ্চ পাঁচশো টাকার মতো গিয়েছে। টোটালি আমার কিন্তু এখানে চার পাঁচ হাজার টাকাও মনে হয় খরচ হয়নি। আর আমি বিক্রি করেছি সাতাশ হাজার দুইশো আশি টাকা। আর এখান থেকে আমি সর্বোচ্চ আরও একটি বা দুইটি হারভেস্ট ফল নিতে পারবো, যেহেতু আপনারা জানেন যে আমি এই মাসাই আর একটি ফল দিব বা আর একটি জাত দিব, কারণ আমি যেহেতু এই মাসায় এই জমিতে আমি কপি রোপণ করব, সেহেতু এখনও কপি রোপণ করতে কমপক্ষে আর তিন চার মাস সময় আছে। এই তিন চার মাস সময়ের মধ্যে আমি এইখানে করলা করলা পারলে করলা দিব, আর না পারলে আমি যেহেতু চিচিঙ্গা এবং ধুন্দুলের বীজ রোপণ করেছি বা বীজ তৈরি করতেছি, তবে আমার এখানে করলা দেওয়ার ইচ্ছা রয়েছে। আমি যদি করলার চারা না পাই তাহলে আমি কিন্তু অবশ্যই আমি যে চারা তৈরি করেছি ধুন্দুল এবং চিচিঙ্গা সেগুলো রোপণ করব। কারণ এক মাসায় আমি দুইটি ফসল নিব, কারণ এক মাসে খরচ যে হয়েছে আমার পরবর্তী মাসে তেমন খরচ হবে না, যা শুধু কীটনাশক আর সারে খরচ হবে। আর আপনারা আপনাদের যারা প্রজেক্ট করেছেন তাদের কত টাকা বিক্রি করেছেন এবং কত কেজি ফল হারভেস্ট করেছেন। আর কথা হচ্ছে যে আপনারা আমার আপনারা জানেন যে আমার এখানে কিন্তু বারো থেকে তেরো শতাংশ জমি হবে। আবারও বলি, আমার এখানে বারো থেকে তেরো তেরো শতাংশ জমির মধ্যে আমি আশিটি গাছ থেকে এক হাজার পঁচাশি কেজি ফল হারভেস্ট করেছি এবং সাতাশ হাজার দুইশো আশি টাকা আমি এখান থেকে সেল করেছি, এ যাবৎ সেল করেছি। আর আপনারা আপনারা যারা প্রজেক্ট করেছেন, আপনাদের প্রজেক্টের কী অবস্থা, কীরকম বিক্রি করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।